ওনার বক্তব্যে সকলেই, হ্যাঁ, অনেক কিছু শিখতে পেরেছি তো। আমার মনে হয় যদি আমরা এখান থেকে, তারা দুইজন যে কথাগুলো বললেন, এখান থেকে যদি আমরা সামান্য পরিমাণ যদি নিতে পারি, আমার মনে হয় আমাদেরও কল্যাণ হবে, আমাদের অধীনস্থ সকল শিক্ষার্থীদের কি হবে? কল্যাণ হবে। আর আপনাদেরকে ওয়াজ নসিহত করে বোঝানোর তো আমাদের কিছু নেই, কারণ আপনারা প্রত্যেকেই দায়িত্ববান, প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে যদি সচেতন হন, তাহলে আমি একজন মাত্র উপপরিচালক সারা জেলার মধ্যে, আমি আপনাদের কয়জনকে আমি পরিদর্শন করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো? আপনাদের সংশ্লিষ্ট উপজেলার ফিল্ড সুপারভাইজার যারা আছেন, তারা আপনাদেরকে পরিদর্শন করবে। আমার জেলার একজন ফিল্ড অফিসার আছেন, তিনি পরিদর্শন করে। এরপরে শেষে আমি আপনাদেরকে পরিদর্শনে বা দেখভালের দায়িত্ব আমি করি। কিন্তু আমি তো একজন মানুষ সকলকে একেবারে নখদর্পণে রাখতে পারবো না। কিন্তু আপনারা যদি প্রত্যেকের নিজ নিজ দায়িত্বে সচেতন হন, আমার মনে হয় আর আমার আর আপনাদের উপরে কোনো পরিদর্শন করা বা কোনো কারোর উপরে প্রেশার করা বা কোনো প্রশাসনিক, হ্যাঁ, কোনো আইন প্রয়োগ করা আপনাদেরকে কাজে বাধ্য করার জন্য, এগুলো কোনো কিছুরই প্রয়োজন হবে না। ঠিক আছে না কথাটা? আমি আশা করবো আজকের এই 3 দিনের প্রশিক্ষণ কর্মশালা থেকে আপনারা এটাই নেবেন যে আমরা আমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আমরা কি সচেতন হব ইনশাল্লাহ। হব তো ইনশাল্লাহ? আচ্ছা, আমি এই পর্যায়ে আমাদের আজকে অতিথি মহোদয় যারা আছেন, তাদের মাধ্যমে আমরা আপনাদের 3 দিনের সমাপনী সনদপত্রটা বিতরণ করব। আমি এখন মাইক্রোফোনটা আমি একজনকে দিচ্ছি। উনি